সকলকে শুভ জন্মাষ্টমীর শুভেচ্ছা জানিয়ে আজকে এই রেসিপিটা শেয়ার করলাম, ছানার কেক। প্রথমে আমি একটি পাত্রের মধ্যে দুশো গ্রাম ছানা নিয়ে নিয়েছি আর পরিমাণ মতো চিনি, এক চামচ ঘি নিলাম আর হাফ চামচ এলাচ গুঁড়ো নিয়ে নিলাম, দু চামচ সুজি আর দু চামচ গুঁড়ো দুধ নিলাম। এবার একসঙ্গে এইগুলো ভালো করে মাখিয়ে নেব। এক বাটি দুধ দিয়ে দিতে হবে, দিয়ে আরও ভালো করে আমি এটাকে মিশিয়ে নেব। এক ঘন্টা আমি রেস্টে রেখে দিলাম। একটা সিলভারের বাটির মধ্যে আমি ঘি লাগিয়ে নিলাম, তারপর বাটার পেপার দিয়ে আর একবার আমি ভালো করে ঘিটা বুলিয়ে নেব। এরপর ওই ব্যাটারটা আমি আস্তে আস্তে দিয়ে দিচ্ছি। এটা ভালো করে ট্যাপ করে নিতে হবে যাতে মাঝখানে কোনো ফাঁকা না থাকে। এরপর একটা কড়ার মধ্যে স্ট্যান্ড দিলাম, তার উপর ছানার ওই মিশ্রণটা দিয়ে দিলাম। দিয়ে আমি কুড়ি মিনিট এটা ব্রেক হতে দেব। মাঝখানে ছিদ্রের মধ্যে একটা লবঙ্গ দিতে হবে যাতে না এর ভিতর থেকে কোনো বাষ্প বেরোয়। কেকটা এবার হয়েছে কিনা আমি একটু ছুরির মধ্যে ঢুকিয়ে দিলাম, দেখি না আমার হয়ে গেছে। দেখুন আমার এবার ছানার কেক রেডি হয়ে গেছে। এবার এটা আস্তে আস্তে ছুরি দিয়ে সাইডগুলো কেটে নিয়ে আমি একটা প্লেটের মধ্যে রেখে দিলাম। ছোট্ট গোপুসোনার জন্য আজকের এই ছানার কেকটি রেডি হয়ে গেল।